বাবারে সমস্যা, সকালবেলা আমি আমাদের বাজারে আসছি বাবা, যেতে লাগে ভ্যানে উঠছি, ওই যে জিনিস আমার কাজার আছে, ওই ছেলেটা ওই ভ্যানে উঠতে লাগছে, লাগে কথা কাটাকাটি হয়েছে, আর ভ্যানে তো ওই ছেলে ওঠেনি আর আমি চলে গেছি বাবা। যাই আসার সময় একটা আমাদের লাইনের ভ্যান নয় ওটা, ছেলেটা আমাকে বলতেছে আমি সিএনজির থেকে নামছি, আমাকে বলতেছে যে আমার ভ্যানে আসেন। আমি বলছি না আমি স্ট্যান্ডে যাবো বাবা, স্ট্যান্ডে যাই আমি উঠবো, আমি পারতপক্ষে একাই ভ্যানে আসি। তো বলতেছে উঠেন উঠেন, বলে উঠে উঠছি বাবা, উঠে আসছি বাড়ির প্রায় কাছাকাছি বাবা। নামার সঙ্গে সঙ্গে ওই যে চোখেও লাগছে, চোখে এখানে চোখেও লাগছে বাবা,
উম, চোখের অবস্থা না খারাপ।
আচ্ছা,
চোখেও লাগছে। ওই মানে ইয়ে করতে একটা দেখতে পেলাম যে একটা কাঁচের বোতলের একটা অ্যাসিড বাবা, মনে হয় আমি মনে করছি আমাকে পানি মারছে মনে হয়। আমি লজ্জা শরমে, আমাদের মামলা চলতেছে, আমি খুব শরমও পাই বাবা। চলতে আমি আমার হাজব্যান্ড মসজিদে আছে, আমি রোজা ছিলাম, তাকে বাসায় যাই আমি চিৎকার করতেছি, আমার মা আছে, আম্মা আমাকে বাঁচান, আমার এরকম হচ্ছে কেন? তখন আমার আম্মা দৌড়ে আসছে, আসে কোথায় থাক কাউকে বলিস না কিভাবে কি হলো, দেখি মা পানি দিয়ে কি হয়। তারপরে আপনার আঙ্কেল আসলো মসজিদ থেকে, ডাক্তার কাছে ফোন দিয়ে শুনলো, বলতেছে যে পানি ঢালতে হবে বেশি করে। ঢালার পরে ডায়াবেটিস আছে, আমি আবার হসপিটালে আসলাম যে এগুলো এই পা তো পুড়ে গেছে।
পা পুড়ে গেছে?
জি বাবা পুড়ে গেছে।
আচ্ছা,
তখন আমি ওই বাসায় ইয়ে করে জ্বলা কিছুতেই থামছিল না, এখানে আসো এখনও থামতেছে না বাবা।
এখনো জ্বলতেছে।
জি আমার হাজব্যান্ড আবার মলম এনে একটা দিল, দিয়েও কিছুতেই স্থির থাকতে পারছি না। তখন আমি আবার হসপিটালের দিকে রওনা হলাম বাবা। ওরা
আপনাকে এই অ্যাসিডটা কে মারছে?
আমার মনে হয় আমার সাথে যাদের জমির কাজ আছে তারাই মারছে বাবা। তাছাড়া
মানে তারা নাম কি, তাদের নাম কি?
নামটা হচ্ছে সিরাজুল ইসলাম, সিরাজুল ইসলাম মারছে এটা।
শুনলাম যে আপনার কাছ থেকে, আপনি তাদের কাছ থেকে বিশ হাজার টাকা নিয়েছিলেন, না এরকম কোনো ঘটনা আছে?
জি বাবা, সেটা হচ্ছে সুদের টাকা। ওর মা মারা গেছে পনেরো সাল আমাকে দিয়েছিল, পনেরো সালে বিশ হাজার টাকা দিয়েছিল, সেই টাকা ষোলো সালে বলে যে পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা হয়েছে। আমাকে ছাত্রলীগ ইউনিয়ন সভাপতির যে জুব্বার জুব্বার হুজুর বাবা, ও আমাকে ডাকে নেয় বাবা।
নাম কি? হুম।
আমার হাজব্যান্ড ব্যাংকে তখন থাকে, আমাকে ডাকে নিয়ে বলে যে এই মহিলা তুমি জমি জমা দিবা না টাকা দিবা কোনটা দাও, আমাকে আগে সত্তর হাজার টাকা দাও। আমি লুকোচুরি করে যেভাবে হোক তা আপনার আঙ্কেলের ভয় বাবা, আমি গলার একটা চেন ছিল বিক্রি করে নিয়ে যায় আপনার আঙ্কেলের কাছ থেকেও কি যেন একটা নাম দিয়ে টাকা নিয়ে সত্তর হাজার টাকা তাকে তাকে দিয়ে আসছি। আমার মিটিং এটা করেনি। তারপরে চেয়ারম্যানের কাছে পনেরো ষোলো বার এটা মিটিং হয়, হওয়ার পর আমি নিজের থেকে বলছিলাম কিছু দিয়ে আমি আপেশ হয়ে যাবো এখানে।
আমাকে ধরে প্যাকড়ে আবার রেজিস্ট্রি অফিসে নিয়ে আসে বাবা। আসার পরে আমি প্যালে চলে গেছি। তিনবার চারবারের বার বলে যে তোমার স্বামীকে বলে দেবো। আমার হাজব্যান্ড একটু কড়া মানুষ। তো যাই হোক, আমাকে নিয়ে অনেক সিনিমিনি করছে বাবা। করার পর বলতেছে যে তুই খালি এই জমির কাগজে সই কর, তাহলে আর তোর কোনো বিপদ নেই। আমি তখন সই করছি বাবা। আট লক্ষ টাকা উঠাই নিছে ওখানে।
মানে বিশ হাজার টাকার বিনিময়ে আপনার কাছে আট লক্ষ সত্তর হাজার টাকা নিছে। গলার চেন বিক্রি করে সত্তর হাজার টাকা আর জমি এই
জি। জি বাবা।
আট লাখ টাকা।
আট লাখ টাকা।
দেওয়ার পর আমার উপর মামলা দিয়েছে বাবা। অনেক জায়গা থানা এখানে সেখানে মামলা দেয়, সব জায়গায় আমি রায় পাইছি। পাওয়ার পর কোর্টে মামলা দিয়েছি বাবা, আমি জামিন নিছি। আট তারিখে জুন, জুলাই মাসের আট তারিখে আমার ডেট ছিল, প্রথম ডেট। আমি জামিন নিয়ে নিছি। আমাকে সব সময় হুমকি ধুমকি দেওয়া হয়, এটা করা হবে ওটা করা হবে, এরকম করে ছেলে বলে। আমার বাড়ির ওখানে একটা দোকান আছে, আমি একদিন ওই দোকানদারে বললাম যে আরে বাবা, আমি তোমাদের একটা ফুপু হই, আর আমার এই শত্রুপক্ষটা কি করে আসে এখানে বসে? আচ্ছা আচ্ছা ফুপু, আমরা তাহলে আর বসতে দিব না। তারপরেও দেখি বাবা প্রায় আসে এসে বসে।
ওই ছেলের নাম কি?
কি বাবা?
যে ছেলে অ্যাসিড মারছে ওই ছেলের নাম কি?
সিরাজুল ইসলাম বাবা।
বয়স কেমন?
পিতার নাম?
পিতা খন্দকার ইউনুস আলী।
গ্রাম?
উলিপুর।
উলিপুর ইউনিয়ন কি?
তিলেকপুর।
তিলেকপুর উলিপুর।
জি।
আচ্ছা,
আমার ছেলের বয়স হবে বাবা আপনাদের থেকে অনেক বেশি হবে।
বয়স কেমন ছেলের?
ওর ছেলে বড় হয়ে গেছে।
মানে পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর।
না, বেশি হবে বাবু, পঁয়তাল্লিশ আটচল্লিশ এরকম বয়স হবে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম জেসমিন আক্তার বাবা।
আপনার স্বামীর নাম?
শাখাওয়াত হোসেন।
আচ্ছা, আজকে অ্যাসিড মারছে কখন?
ওইটা দেড়টা বাজে বাবু।
দেড়টা বাজে।
জি।
আচ্ছা, আপনি অ্যাসিডে কো মানে পাটা পুড়ে গেছে?
জি, বাম পাটা পুড়ে গেছে বাবা।
আচ্ছা, যাই হোক, থাক, দেখবো না দেখবো না।
জি, ছবি উঠাই নিয়ে গেছে বাবা ওরা।
আচ্ছা,
আর ওই এরা এসেছিল।
ঠিক আছে আন্টি।
তো আপনার বিশ হাজার টাকা।